সিপাহীজলা জেলার উন্নয়ন যাত্রায় অত্যন্ত আনন্দের একটি দিন। মঙ্গলবার স্বাস্থ্য ও শিক্ষাসহ অন্যান্য ক্ষেত্রে অবকাঠামো সশক্তিকরণের বেশ কিছু নতুন প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন ও উদ্বোধনের মাধ্যমে উন্নয়নের এক নতুন অধ্যায়ের সূচনা হয়েছে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহার হাত ধরে, যা আগামী দিনে এই জেলার মানুষের অগ্রগতিকে ত্বরান্বিত করবে। গাঁজা চাষ, নেশাদ্রব্যের ব্যবসা সহ বাল্যবিবাহের মতো বিভিন্ন বিষয়ে বদনাম থেকে মুক্ত হয়ে এখন সমৃদ্ধির পথে এগিয়ে চলেছে এই জেলা, যা বিকশিত ত্রিপুরা গড়ার দিশায় একটি মাইলফলক। সোনামুড়ায় নবনির্মিত মহকুমা শাসকের অফিস সহ মোট আঠেরোটি উন্নয়নমূলক প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন ও উদ্বোধন সমারোহে উপস্থিত সকলকে সম্বোধন করেন এদিন মুখ্যমন্ত্রী। রাজ্যে কিভাবে সরকার বিভিন্ন ক্ষেত্রে উন্নয়নের কাজ করে চলেছে এদিকটি তুলে ধরেন। পাশাপাশি রাজ্য সরকার রাজ্যকে উন্নত করতে ক্রমশ কাজ করে চলেছে বলেও এদিন তার বক্তব্যের মধ্য দিয়ে তুলে ধরেন।
আমরা দিয়েছি বন্ধু। সিএম হেল্পলাইন চালু আছে, আপনারা প্রায়শ আমি খবর নেই যে সিএম সিএম হেল্পলাইনে কতটুকু, কত পার্সেন্টেজ যারা বিভিন্ন বিষয়ে যখন ফোন করে সেটা এবং কত মিনিটের মধ্যে সেটার রেজাল্ট ওরিয়েন্টেড হয়েছে, সেই বিষয়ে আমরা কাজ করছি। আমরা মুখ্যমন্ত্রী সময় পেশু প্রতি সপ্তাহে আমি ত্রিপুরাতে যদি থাকি, সারা ত্রিপুরার বহু লোক আমার কাছে আসে, বিশেষ করে স্বাস্থ্যের বিষয়ে আসে, তাদেরকে আমরা চেষ্টা করি, আধিকারিক আধিকারিকরাও বসে থাকেন। এবং এটা কিন্তু ওই যে জনতার দরবার না, আমরা মুখ্যমন্ত্রী সময় পেশু নাম দিয়ে সেটা শুরু করেছি এবং এত সাকসেস হয়েছে এবং প্রতিনিয়ত মানুষ আসছে এবং তাদেরকে তাদেরকে যাতে এই সরকার, আমি সব সময় বলি, আগের সরকার ছিল যে যত বেশি প্রবলেম ক্রিয়েট করে সরকারে থাকা, আর আমরা চাই প্রবলেম সলভ করে যতদিন আমরা থাকতে পারি সরকারে। This is the difference between previous সরকার আর আমরা সরকার। এই মুখ্যমন্ত্রী সময় খবরাখবর উঠে, আমি আমি জানি না অন্যান্য প্রদেশে এখন পর্যন্ত এটা শুরু হয়েছে কিনা। আমরা প্রতি ফোর্টনাইটলি চোদ্দ দিন বাদে বাদে সেক্রেটারিয়েটে বসি আমরা, সমস্ত স্টেট লেভেলের যারা সেক্রেটারি আছেন, প্রিন্সিপাল সেক্রেটারি আছেন, তাদের সাথে, যেহেতু এখন আমাদের প্রযুক্তির যুগ, ভার্চুয়ালি সমস্ত ডিএম এবং এসপি মহোদয় এবং ওই ডিস্ট্রিক্টের এবং সাব ডিভিশনের যারা আছেন সেখানে উপস্থিত থাকেন, তাদের কাছে আগে আমরা পাঠিয়ে দিই এই এই নিউজগুলো উঠেছে তার বিষয়ে আপনারা জানান। তো ওরা আগের থেকে রেডি থাকে এবং যদি ভুল হয়ে থাকে তাহলে তার তারা যদি কোনো পত্রিকায় ভুল সংবাদ তারা পরিবেশন করে থাকে, সাথে সাথে আপনারা তার প্রতিবাদ পাঠিয়েছেন কিনা। তো এই যে বিষয় আছে বা কোথাও হয়েছে সত্যি কেন হলো, এই যে একটা ভাইব্রেন্ট সরকারের যে প্রয়োজন, এখানে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সাহেব এখানে আছেন, সিপাহীজলার এসপি মহোদয় আছেন, ওনাদেরকে প্রায়শ আমি জিজ্ঞেস করি, তো ইচ্ছে করলে আপনার যে একটা সরকারকে কিভাবে চালাতে হয় এই ধরনের আমরা প্রকল্প বা এই ধরনের আইডিয়া আমরা নিয়েছি এবং সেইভাবে আমাদের সরকার কাজ করছে। আপনারা জানেন।